আসসালামু আলাইকুম and welcome to hotel vlog. কিরগিজস্তানের প্রথম ব্লগে আমি করতে যাচ্ছি হলো যে হোটেল ব্লগ নিয়ে। তো হোটেল ব্লগের শুরুটা কি আমরা রুম থেকে শুরু করবো নাকি বাহির থেকে? চলেন আমরা বাহির থেকে শুরু করি। কালকে আমার জার্নি যেখানে শেষ হয়েছে ওখান থেকে শুরু করি, দেন আপনাদেরকে আমি রুম ভিউ দেখাচ্ছি। আমরা এখন হোটেলে ঢুকবো। এই দুই তিন দিনের মানে কি বলবো যে অসম্ভব লেভেলের জার্নি শেষ করে ফাইনালি এসে পৌঁছালাম। এটা গেস্ট হাউস সম্ভবত, আমি হোটেল বারবার বলতেছি। দেখেন কি সুন্দর পাখি ডাকতেছে, মাশাআল্লাহ। এত লম্বা জার্নির যে ক্লান্তি এটা মোটামুটি দূর হয়ে যাচ্ছে এই পরিবেশ দেখে। ওয়াও, আমার অবস্থা দেখুন, চুলে মুলে দাড়ি টাড়িয়ে আমার শরীর আমার সাথে আর নাই, আমি পুরাই ক্লান্ত। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। অনলাইনে বুক করছি, রিসিপশন কোথায় কে জানে? এটা কোনখানে আসলাম? রিসিপশন এখানে নাকি অন্যখানে? কেউ তো নাই, বুঝতেছি না কোনখান দিয়ে যাবো। রিসিপশন কোথায়? হোটেলটার নাম বলে দিই। হোটেলটার নাম দেখেন সুলতান সারা। বাংলা টাকা মাত্র এক হাজার টাকার ভিতর কিন্তু আমি হোটেলটা পাইলাম। আমার সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, না হলে এটা পঁচিশ ডলার দাম আসে। অনেক সস্তায় পাওয়া গেছে, বাট এন্ট্রি হবো কোথায় বুঝতে পারতেছি না। চড়ুই পাখি, শালিক পাখি, কি সুন্দর লাগতেছে এখানে। আয়না আর আয়না, আমি তো বুঝিও না কোনখানে ঢুকবো। হোটেল রুমের বাইরে এখানে সাইনবোর্ড টাইনবোর্ড কিছু থাকে না, এটা হলো মেন ব্যাপার। আপেল টাপেল দিয়ে রাখছে এখানে, ওয়াইফাই জোন সবই তো বুঝলাম, কিন্তু লোকজন কই? রিয়েল আপেল নাকি অন্য কিছু? রিয়েলই তো, আনার টানার মাশাল্লাহ। রিসিপশনারে দেখি কাউরে পাই কিনা। দেখুন সিঁড়ির ডিজাইনটা, এক হাজার টাকার হোটেলের সিঁড়ির ডিজাইন দেখলে মাথা ঘুরে যাবে। কি একটা ক্লাসিক ব্যাপার স্যাপার, কাঠের ফার্নিচার কি সুন্দর দেখেন। আল্লাহ জানে রুমটারই সদর বদর, সস্তা রুম তো ডরও লাগে, বলা যায় না। আমি ওই লোকেরা পাঠাইছি টাকার জন্য রিসেপশনের, আমি এখানে রিসেপশনের আগামাথা খুঁজে পাইতেছি না। যে ব্যক্তি আছে উনি হলো যে ইংরেজি পারে না, ইংরেজি পারে এমন কাউরে ডাকতে গেছে। ওয়াও, ছেলে আসলো আমার রুম দেখাতে, চলেন যাই রুমে গিয়ে দেখি রুম কেমন হয়। আমার মুখ দিয়ে কথা আসতেছে না। ও নিচের তলায় দিল। What, this is my room?
Yes.
Uh, I need large bed. This is single bed. The washroom
Washroom is here.
is outside. Oh, the all men are used, right? এক হাজার টাকা দুজন থাকার ব্যবস্থা করছে। ওকে, খারাপ না।
It's your water.
O thank you. কি সুন্দর এখানে অ্যালার্মও দিয়ে দিছে। Can you give me the key?
Key? Yes, it's key.
Key key. There have any tea?
It's your key. Tea? You want tea? Black, green?
Green?
Okay, one minute.
Sure. Okay বন্ধুরা, এ হলো আমার হোটেল। তো চলেন আমরা ফ্রেশ হয়ে আপনাদের সাথে কথা বলি। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে রুম দেখাবো, বাট আমার চুলের কি অবস্থা আমি এটা দেখে নিচ্ছি। যাই হোক, আমি একটু আগে গোসল করছি, তাই চুলের অবস্থা দেখে লাভ নেই, শুকাতে একটু লেট হবে। অনেক লম্বা একটা জার্নি দিয়ে আসছি, মারাত্মক লেভেলের, তিরিশ বত্রিশ ঘন্টার বাই রুটের জার্নি, ঘুমের উপর দিয়ে আসছি। তো রুম ভিউ আপনাদেরকে দেখাই শুরু করি। প্রথমে এখান থেকে কমপ্লিমেন্টারি আমি চা খুঁজে নিছি, অ্যাকচুয়ালি কমপ্লিমেন্টারি ছিল না। হোটেলটার দাম তো এক হাজার টাকা, আপনারা অনেকেই জানেন। জানেন আমাদের পার্টি দিয়ে দিছে। সাবান, জুতাগুলো খুব সুন্দর আছে দেখেন, আমরা দেখা যায়। ওকে, দেন দুইটা পানির বোতল, কলম, এখানে খুব সুন্দর একটা ফুলদানি, সাথে এগুলো কোনো কাজে আসবে না, কিন্তু এটা কাজে আসবে সকালে আমার মর্নিংয়ে। পুরো রুমে ঘ্রাণ সরানোর জন্য কিন্তু ওরা আগরবাতির মতো কিছু একটা দিয়ে দিছে, যেখান থেকে কিন্তু পুরো রুমের মানে কি বলবো আলাদা একটা সুঘ্রাণ বের হচ্ছে। দুইটা চেয়ার দিছে, এখানে একটা আলনা টাইপের দিছে, ওয়াইফাই পাসওয়ার্ড, টিভি, লাইট কতগুলো দেখেন, এসিও আছে। এক হাজার টাকার রুম এত পরিষ্কার, এত সুন্দর, এটা তো অকল্পনীয়। দেখেন, আহা, এই জিনিসগুলো ঢাকায় পাওয়া যাবে কোনখানে জানেন তো? আমার রুমে লাগাবো আমি। ওকে, তো এসি বর্তমানে বন্ধ আছে, এখানে আমি একলাই থাকবো। অ্যাকচুয়ালি সোলো ট্রাভেলিংয়ে আবার স্টার্ট করে দিছি। ডুয়েল আমি ট্রাভেল করি না, মাঝে একটু একজনের সাথে আসছিলাম, দুনিয়ার কিচ্ছা কাহিনী হয়েছে, আমার পক্ষে পসিবল না কারোর সাথে ট্রাভেল করা। আমি ভাই সোলো ট্রাভেলার, নতুন লোকজনের সাথে মিশবো, এটা আমার জন্য বেটার। তো রুম ট্যুর আপনাদেরকে দেখালাম, রুমের বাইরে যাই, বাইরে গিয়ে আপনাদেরকে দেখাই বাইরের পরিবেশটা কেমন। ওকে, এই হলো যে ওয়াশরুম, এইমাত্র গোসল টোসল করলাম, ফ্রেশ ট্রেশ হয়ে গিজারটা অফ করে নেই। কেমন লাগতেছে আমাকে দেখা যায়? ওকে, আমরা ওয়াশরুম না দেখে আমরা পুরো হোটেলটা দেখি। চারটা হাতে নিয়ে নিই। আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে চাটা। থাম্বনেলের জন্য একটা ব্যবহার করা যাবে। এখান থেকে নিব নাকি এখান থেকে? ওকে, তো বন্ধুরা এটা হলো লবি। দেখেন এখানে সবাই বসে আড্ডা টাড্ডা দেওয়া যাবে। ওয়াও, জিনিসটা খুব অসাধারণ। এখানে ফ্রুট টুট রেখে দিছে, শরমে নিতেছি না, নাইলে একটা নিয়ে খেয়ে ফেলতাম। আপেল পচে গেছে, পাইকা পচে যাওয়ার অবস্থা হয়েছে। রুমটা যদি দোতলা দিত আরো সুন্দর হতো। I think. আমরা একটু বাইরে দেখি। এটার সাথে কিন্তু ব্রেকফাস্টও ইনক্লুডেড। এক হাজার টাকার হোটেল, এর চেয়ে আর ভালো কি হতে পারে? ভিতরে খুবই ঠান্ডা, বাইরে একটু ঠিক আছে ওয়েদার। ওয়াও, আমার কাছে পাখির কিচিরমিচির আওয়াজগুলো ভালো লাগতেছে। এই দেওয়ালটা দেখছেন, এটা কিন্তু মাটির দেওয়াল, সম্পূর্ণ মাটি। দেখেন ওরা কিছুটা ইকো ফ্রেন্ডলি করতে যাচ্ছে। এখানে দেওয়ালগুলো মাটির, এক ধরনের চুনা পাথর দিয়ে তৈরি। ওটা হলো যে গেস্ট হাউস, সম্ভবত ওগুলো আপেল গাছ, এটা হবে আনার গাছ। দেন এখানে আর কি গাছ আছে? আর এগুলো তো বাংলাদেশি আছে। তো বন্ধুরা, আমি রুহান, একটা বিরতি নিই। আপনাদের সাথে দেখা হবে আগামীকাল সকালে। আপনাদের সাথে আগামীকাল সকালে দেখা হবে মানে একটু পরে দেখা হবে। আপনারা হয়তো একসাথে দেখবেন, কিন্তু আমার জন্য অনেক লং একটা গ্যাপ যাবে। এই গ্যাপে আমি রেস্ট নেব, রেস্ট নিয়ে একটু ঘুম দেবো। ঘুম দিয়ে যেতে পারি না আমি, গত দুই দিন আমার অবস্থা কাহিল, মারাত্মক লেভেলে। দেখি সকালে ব্রেকফাস্টে কী দেই, ওখান থেকে বাকি ব্লগ স্টার্ট করব এবং এন্ডিংও ওখান থেকে নেব।
Good morning everyone, শুভ সকাল। দেখি আমাদের জন্য কি নাস্তা পানি রেডি করে রাখছে ওরা। Hi, good morning. Break breakfast this side, this side. Thank you.
Чай, кофе.
চা, Yes.
Чай. Черный или зеленый? Черный или вот такой?
Green tea, green tea G, yes yes yes.
Зеленый.
এই হলো সকালে নাস্তা। ওয়াও, কি সুন্দর সকাল দেখেন।
Да, наша красота.
Yes, nice.
И тут есть, если захотите. Тут тоже красота.
This bread.
Да, здесь мы пока не подготовили.
Ah,
Но скоро будет готово.
this side.
Да, этот строитель.
বন্ধুরা, এখন নাস্তা করব। এই গেস্ট হাউসে দুজন ব্যক্তি দেখছিলাম, এখন হয়তো উনি হয়তো ম্যাট সম্ভবত উনি তৈরি করবে এখানে।
Ну вот, ходите, сейчас
কি বলে ওনার ল্যাঙ্গুয়েজে আমি বুঝি না, একমাত্র আল্লাহ জানে এবং তিনি জানে। এই জিনিসটা আমি খেতে পারি না। আচ্ছা যাই হোক, নাস্তা করে নি। নাস্তা করে বের হয়ে গেলাম এখন। আলহামদুলিল্লাহ, এক হাজার টাকা দামের হোটেলে এর চেয়ে বেশি কিছু আশা মানে আশা করা বোকামি। তো সব কিছু মিলে খুব ভালো ছিল। সকালে নাস্তা বলেন, হোটেল বলেন, কোনো দিক দিয়ে খারাপ না। ঘুম থেকে উঠে আপনি এখানে পাখির কিচিরমিচির আওয়াজ শুনতে পাবেন, চারিদিকে আওয়াজ চলতেছে, দেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা একটু ডিস্টার্বই করতেছে, পুরো শহরটা আমি ব্লক করতে পারি না। ওই যে দেখেন পাখি কীভাবে কিচিরমিচির করে এখানে দাঁড়ায়, মাটির দেয়াল, জিনিসটা একটা আলাদা একটা ভাইব দিতেছে। কিন্তু চাচ্ছিলাম যে একটা ব্লগ করবো বাহিরে গিয়ে, এখন কেমনে কি করবো এটা বুঝতেছি না এই বৃষ্টির ভিতরে। বৃষ্টিটা থামবে কখন আল্লাহ জানে।
আমার একটা ব্লগ করা দরকার বাইরে গিয়ে ওস সিটি নিয়ে। কী বলেন আপনারা, ওস সিটি নিয়ে ব্লগ দেখতে চান না? যাই হোক, এখন আমি রুহান হোটেল ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আগামীকাল ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। যাওয়ার আগে কিছু কথা বলে রাখি, সেটা হলো যে যারা বিভিন্ন দেশে ভ্রমণ করতে চান, আপনারা ভিসা এবং hotel booking then air ticket নিয়ে চিনতে আছেন, টিকিট তো যেখান থেকে যেখান থেকে খুশি কাটতে পারেন, সেটা দামে হোক সস্তায়, কিন্তু হোটেল বুকিং সহ ভিসা প্রসেসিংয়ে কোনো ধরনের কোয়েশ্চেন থাকলে বিডি ট্রাভেল মার্টে চলে আসুন। বিডি ট্রাভেল মার্ট আমার নিজস্ব এজেন্সি, যেটা কিনা আপনার ভৈরব উপজেলা বাস স্ট্যান্ড সংলগ্ন হাজি মার্কেটে অবস্থিত। আপনার কখনো আসতে চাইলে ডেফিনেটলি নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি মাঝে মাঝে ওখানে বসি, হয়তো আপনাদের সাথে আমার দেখাও হয়ে যেতে পারে। যে কোনো পরামর্শ নিতে পারেন, চাইলে ভিজিট করে যেতে পারেন। এমন নয় যে আপনাদেরকে ওখানে গিয়ে ভিসা প্রসেস করতে হবে, হয়তো অনেক দেশের সম্পর্কে জানতে পারবেন, অনেক দেশ সম্পর্কে বিভিন্ন আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ, যারা ভিডিওটি দেখতেছেন, সরি যারা ভিডিওটা দেখতেছেন ইউটিউব অ্যান্ড হলো যে ইনস্টাগ্রাম, চাইলে টিকটকে ফলো করতে পারেন, নেম Ruhan vlog. আল্লাহ হাফেজ এভরিওয়ান।